আসসালামু আলাইকুম Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু দেখতেই পারছেন আজকে কিন্তু আপনাদের জন্য ভাইরাল কিছু ডিজাইন, সবচেয়ে বেশি হিট কিছু ডিজাইন, জমজম সুইস কটনের মধ্যে কিছু ডিজাইন আপনাকে দেখিয়ে দিব। প্রায় এখানে আছে পনেরো উপরে ডিজাইন, পনেরো উপরে কালার। আপনারা আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে এগুলো কিন্তু আপনাদের জন্য জমজম সুইস কটনের কালেকশনগুলো কি আপনাদের জন্য সাজানো রয়েছে। প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার। বাংলাদেশের সবচেয়ে বেশি হিট যে কালেকশনটা আপনারা যেটা বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, সেটা কিন্তু কোন অরিজিনাল পাকিস্তানি না, সেটা কিন্তু আমাদের তৈরি, আমাদের Bhuiyan Fashion-এর তৈরি জমজম সুইস কটন। আমরা কিন্তু গেরে কাপড় থেকে প্রতিটা কাপড় কিন্তু আমরা নিজস্বভাবে নিজস্ব ফ্যাক্টরিতে আমরা কিন্তু প্রিন্ট করে থাকি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা নতুন দোকানদার আছেন বা যারা বিজনেস করতেন কাপড় নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার, খুবই মাখন লেভেলের। দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। জামাটা থাকবে একেবারে ফ্রি সাইজ বডি থাকবে, একেবারে ফোরটি এইট ইঞ্চি লং থাকবে আর একেবারে ফ্রি সাইজ। সালোয়ার কাপড় থাকবে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনার রেট অনুযায়ী অনেক ভালো। প্রাইসটা দিয়ে দেবো আমরা খুবই রিজনেবল প্রাইস, প্রাইসটা থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস। আপনারা অন্য সব দোকান থেকে যেই প্রাইস আপনারা প্রোডাক্ট কিনে বিজনেস করেন, আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু এমন একটা প্রাইস দেবো যে প্রাইসে কিন্তু আপনারা যেই দামে আপনার কিনতে হইতো সেই দামে কিন্তু আপনারা নিতে হবে। বাংলাদেশের কে কোথায় থেকে দেখছেন আপনারা কিন্তু সবাই কমেন্ট করে জানিয়ে দিন। দেখেন প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। ওড়না থাকবে পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে একেবারে পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজি ওড়না। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকবে খুবই মাখন লেভেলের, খুবই ধামাকা। দেখেন যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ। দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কালার। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকছে খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করবেন। সালোয়ার কাপড় থাকবে পরিপূর্ণ একেবারে আড়াই গজ একটি সালোয়ার কাপড় থাকবে আড়াই হাত বহরের মধ্যে। আর ওনাটা আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই, নো কম্প্রোমাইজ ওনার মধ্যে। ওনাটা থাকবে পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি না। আপনারা জানেন যে রেট যতই হোক না কেন, যত কম বেশি হোক না, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কোনো কাপড়ে কোনো কম্প্রোমাইজ করি না। কোয়ালিটি নিয়ে আমরা বিশ্বাসী, আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। দেখেন প্রতিটা জামার ডিজাইন কালার থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ। দেখেন খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। কারণ দেখা যাবে আপনি যদি অর্ডারটা কনফার্ম না করেন, দেখা যাবে আপনার পাশে বাড়ির আপু কিন্তু খুবই চমৎকার এই নাইস টুর কালেকশনগুলো সে বিজনেস করতে পারছে, তার কাস্টমার বেশি, তখন কিন্তু আপনি সেল করতে পারবেন না। কারণ আপনি কিন্তু সময় মতো কাজ কাজ করেন না, কারণ সময়ের আগে যে কাজ করে সে কিন্তু বুদ্ধিমান। প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। সেলার কাপড়টা আপনার খুবই চমৎকার। আপনার যত শ্রেণী মানুষ হোক, নিম্ন থেকে আপনার উচ্চ যত ধরনের মানুষ হোক, সবাই কিন্তু এই কালেকশনের উপর ফিদা। কারণ এই কালেকশন থাকছে খুব প্রিমিয়াম লেভেলের, কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে, কোনো মিক্স নেই, একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কটন, রং হান্ড্রেড পার্সেন্ট তো গ্যারান্টি দিয়ে এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন আলহামদুলিল্লাহ। প্রতিটা জামার ডিজাইন কালার থাকছে খুবই চমৎকার। দেখেন প্রিন্টটা জাস্ট অসাধারণ। যা যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা কালার প্রতিটা জামার ডিজাইন থাকবে খুবই চমৎকার। আর সেলার কাপড়টা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। দেখেন পরিপূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে পাক্কা একটি আড়াই গজ সেলোয়ার থাকবে। যত হেলদি হোক, যত আপনার স্বাস্থ্য হোক, সবার জন্য কিন্তু এই কোয়ালিটিটা হয়ে যাবে। খুবই চমৎকার ওড়না থাকছে পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে, একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য। যা যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আমাদের ভিডিওটা আপনার ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোতে সাথে থাকবে, যাতে করে এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো আপনি পেতে পারেন সবার আগে। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারেন সবার আগে। দেখেন ভাই প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন কতটা অসাধারণ, কতটা অ্যাট্রাকটিভ কালার, কতটা সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট অর্ডার কনফার্ম করবেন। দেখেন প্রতিটা জামা কিন্তু আপনাকে খুলে দেখাবো, আপনারা কিন্তু প্রোডাক্টটা সিলেকশন করবেন আপনার ভিডিও থেকে। আজকের যে জমজমের ডিজাইনগুলো যে নেবেন না সে কিন্তু আপনারা মিস করবেন, কারণ এই কালেকশন থাকছে খুবই খুবই প্রিমিয়াম লেভেলের কালার, খুবই ডিজাইনগুলো দেখেন জাস্ট অসাধারণ। এই ডিজাইনগুলো আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন, কারণ আমরা কিন্তু জমজম মধ্যে প্রায় আড়াইশোর উপরে ডিজাইন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। একটি কোনো কারখানা বলেন, কোনো শোরুম বলেন, একটা কালেকশনের উপরে এতগুলো ডিজাইন ইম্পসিবল। আমরা কিন্তু Bhuiyan Fashion আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা কালেকশনের উপরে হাজার হাজার ডিজাইন। জমজম কিন্তু আমাদের প্রায় আড়াইশো থেকে তিনশো ডিজাইন রয়েছে। আপনারা আসেন আমাদের শোরুমে, আপনারা দেখেন, যাচাই বাছাই করেন, তারপর আপনি প্রোডাক্ট কিনুন। দেখেন প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার। বুদ্ধিমান তারাই যারা প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে, কারণ আপনি প্রোডাক্ট কিনে যদি আপনি জিততে পারেন অবশ্যই অবশ্যই আপনি বিজনেস করে সফল হতে পারবেন। অবশ্যই আপনারা সরাসরি আমাদের বান্টি বাজারে চলে আসুন, আমরা বান্টি বাজারে এসে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি এত সুন্দর কালেকশনগুলো আপনারা আপনার শোরুমের জন্য নিয়ে যান। হ্যাঁ, আর যারা আপনার যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই আস্থা, বিশ্বাস, আপনার ভরসার সাথে কুরিয়ার করে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই চমৎকার লেভেলের কালার, খুবই চমৎকার ডিজাইন। দেখেন ওনাটা আলহামদুলিল্লাহ কত সাইজ, বিশাল সাইজ, একটি পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই দেরি না করলে স্ক্রিনশট অর্ডার কনফার্ম। আপনারা ভিডিওটা থেকে আপনার প্রোডাক্টটা সিলেকশন করবেন যে আপনি কোনটা নেবেন, তারপর আপনার ভিডিও কলের মধ্যে দেখে নেবেন যে আপনি যে ডিজাইনটা অর্ডার করেছেন সেই ডিজাইনটাকে আপনাকে দেওয়া হয়েছে কিনা। দেখেন কালারগুলো দেখেন, মাখন লেভেলের কালার, মাখন লেভেলের ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে। প্রতিটা কালেকশন খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনগুলো থাকবে খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই মাস্ট স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই কালারটা এই ডিজাইনটা নিতে যাচ্ছি, ওটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে এত সুন্দর সুন্দর এত অ্যাট্রাকটিভ কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার। ভাই এই প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ। মিষ্টি মিষ্টি আপু বলেন বা আপনার পাইনসি আপু বলেন, সবার জন্য কিন্তু এই কালেকশনগুলো থাকছে খুবই চমৎকার, খুবই চমৎকার। সবার ক্রাশ কিন্তু এই প্রিন্টটা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কালারগুলো থাকছে আপনাদের জন্য Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আপনারা এত সুন্দর কালেকশনগুলো নিতে সরাসরি আমাদের শোরুমে আসুন। যারা আসতে পারবেন আস্থা, বিশ্বাস, ভরসার সাথে এত সুন্দর কালেকশন নিতে পারবেন। আর এই কালেকশনটা আপনার বৃদ্ধ থেকে তরুণী, তরুণ থেকে যুবতী সবাই কিন্তু আপনার এই কালেকশনগুলো ব্যবহার করতে পারেন, কারণ কালেকশনটা খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম লেভেলের সফট ফেব্রিকের মধ্যে থাকবে, খুবই প্রিমিয়াম লেভেল। একেবারে ওড়নাগুলো দেখছেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম লেভেল। এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই ডিজাইনগুলো থাকবে খুবই চমৎকার, যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার লেভেলের প্রিন্ট থাকবে, খুবই সুন্দর ডিজাইন। এত সুন্দর কালেকশন নিতে আপনার সরাসরি Bhuiyan Fashion থেকে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন তাদের আসার আবেদন রইল, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আসতে বিশ্বাস ভরসার সাথে কুরিয়ার নিতে পারবেন। এত সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। যারা আমাদের ভিডিওটা আপনার ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে রাখবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি দেখতে পারেন সবার আগে সবার আগে এত সুন্দর সুন্দর আপডেটগুলোর কালেকশনগুলো। কারণ এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। আজকে যে ডিজাইনগুলো দেখাবো আপনাকে আলহামদুলিল্লাহ দেখাচ্ছি বা দেখে আইছি, এত সুন্দর কালেকশনগুলো আপনার মনে হয় না কোনো কারখানা কোনো শোরুম এতগুলো ডিজাইন একটা কালেকশন করে দেখা। আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু সুতা থেকে ডাইং, ডাইং থেকে ফিনিশিং, ফিনিশিং এর কাপড়ের প্রত্যেকটা সেক্টর আমরা কিন্তু নিজ হাতে পর্যবেক্ষণ করে থাকি। এই জন্য আমরা যে কালেকশনটা যেই প্রাইসে দেবো আলহামদুলিল্লাহ বাংলাদেশে অন্য কোথাও এই কালেকশনগুলো এত রিজনেবল প্রাইসের মধ্যে এই কোয়ালিটিগুলো পাবেন না। কারণ প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার থাকবে প্রতিটা ডিজাইন। দেখেন ওড়নাটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটা মানুষের কালেকশন থাকবে খুবই চমৎকার। আপনি কাস্টমারকে যদি ভালো কিছু দিতে চান, আপনার কাস্টমারকে আপনি উত্তম কিছু দিতে চান, আপনার কাস্টমারকে আপনি যদি ভালো কিছু দিতে চান, অবশ্যই অবশ্যই আপনি এই কালেকশন আপনার কাস্টমারকে দেন। যদি প্রথমে না নিতে চান অবশ্যই আপনি জোর করে দিবেন। নেক্সট থেকে সে কিন্তু আপনার কাছে তবজির মতন, যেন আমরা তবজি পড়ি না, তবজির মতন সে আপনার কাছে বলতে থাকবে যে জমজম জমজম জমজম। কারণ এই কালেকশন থাকবে খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু ভাই সরাসরি সুতা থেকে গেড়ে করি, গেড়ে থেকে আপনারা কিন্তু এগুলো প্রিন্ট করি, প্রিন্ট থেকে আমরা নিজ হাতে এগুলো আমরা আপনার কাটিং করে আপনাদেরকে আমরা এত সুন্দর সুন্দর নাইস ফুল অ্যাট্রাকটিভ ফুল কালেকশন দিয়ে থাকি। এই জন্য আপনারা সব সময় সব সময় প্রোডাক্ট কেনার আগে দেখে যাচাই বাছাই করে নেবেন আপনি কার থেকে প্রোডাক্ট নিচ্ছেন। আপনি যদি প্রোডাক্ট কিনে জিততে পারেন অবশ্যই অবশ্যই ভাই আপনি বিজনেস করে জিততে পারবেন অবশ্যই। আপনি যদি দেখবেন যে আপনি মাদার হোলসেলার থেকে আপনি প্রোডাক্ট নিচ্ছেন, হ্যাঁ ভাই এটা বলার কারণ এটা না যে আপনি আমার থেকে প্রোডাক্ট নিতে হইব, আমার থেকে আপনি প্রোডাক্ট নিতে হইব না। আপনি আগে যাচাই বাছাই করবেন, আপনি পুরো ফুল বান্টি বাজার ঘুরবেন, তারপর আপনি আমার থেকে আমার শোরুম আসবেন, পুরো বান্টি বাজার ঘুরে পরে আমার শোরুম আসবেন, তারপর আপনি প্রোডাক্টগুলো দেখবেন যে আপনার যে ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি নেবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আস্থা বিশ্বাসের সাথে আপনার প্রোডাক্টগুলো সেল করে থাকি। খুবই চমৎকার লেভেলের ডিজাইন, খুবই চমৎকার কালার, খুবই প্রিমিয়াম লেভেলের ডিজাইন। আমাদের বান্টি বাজার এসে আপনি প্রত্যেকটা শোরুম ঘুরবেন, বান্টি বাজার আপনি সবাই প্রত্যেকটা দোকানদারের চেষ্টা করে তাদের কাস্টমারকে ভালো কিছু দেওয়ার। আলহামদুলিল্লাহ এই অনুপাতে আপনারা কিন্তু পুরো বান্টি বাজার আসুন, দেখুন, তারপর যাচাই বাছাই করুন। খুবই চমৎকার লেভেলের ডিজাইন, খুবই চমৎকার কালার। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনন্য বর্তমান এগুলো আপনারা খুচরা মার্কেটে বলে কি পাকিস্তানি জমজম, ভাই পাকিস্তানি কোনো থ্রি পিস বাংলাদেশে নাই। এগুলো কিন্তু আপনারা নিজ হাতে, মানে বাংলাদেশি কাপড়, আমাদের দেশীয় কাপড়, এগুলো কিন্তু দেশীয় কাপড়, আমরা কিন্তু নিজ হাতে এই প্রিন্টগুলো আমরা করিয়ে থাকি। কারণ এত সুন্দর কালেকশনগুলো বিশ বিশ আপনাদেরকে যাতে আমরা কিন্তু এত কমে দিতে পারি, এই জন্য আমরা কিন্তু আপনাদেরকে সবসময় চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু Bhuiyan Fashion আপনার কথা নয় কাজে বিশ্বাসী। আপনি ভাই প্রোডাক্ট টাকা দিয়ে কিনবেন, প্রোডাক্ট আপনি বুঝে দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। আপনি টাকা দিয়ে কিনতে আসেন, আপনি আমার থেকে মাগনা প্রোডাক্ট দিবেন না, আপনি অবশ্যই অবশ্যই টাকা দিয়ে কিনতে হবে। এই জন্য আপনি প্রোডাক্টটা যত খুশি যেভাবে খুশি আপনি দেখে বুঝে তারপর প্রোডাক্ট কিনবেন, অবশ্যই অবশ্যই আপনি জিততে পারবেন। দেখেন প্রতিটা জামার ডিজাইন আজকে জমজম সুইস কটন সর্বশেষ একটি ডিজাইন এগুলো। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কতটা অসাধারণ। লাস্টে এই ডিজাইনটা আনার কারণ আছে, কারণ বর্তমান এই ডিজাইনটা খুবই আপনার রেয়ার, খুবই রেয়ার, কারণ এই ডিজাইনগুলো থাকছে খুবই চমৎকার লেভেলে। দেখেন ব্যাক সাইডটা খুবই প্রিমিয়াম লেভেলে। যা যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালার থাকছে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়, খুবই অ্যাট্রাকটিভ। দেখেন ওড়নাটা আলহামদুলিল্লাহ একেবারে পরিপূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে একটি পরিপূর্ণ পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য। আপনারা সব সময় এত সুন্দর আপডেটগুলো পেতে আর যারা আমাদের ফেসবুকের ভিডিওতে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। অবশ্যই অবশেষে আপনার সবাই সবাই সবার সুস্থতা সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।